ঢোল বাজিয়ে বৈষ্ণব সেবা। মহারাজ প্রভু এদিকে আসুন তো।
সুন্দর করে রাজভোগ প্রসাদ মহাপ্রভুর পেলাম, আনন্দ পাচ্ছি আর পাচ্ছি। আপনারাও খুব তাড়াতাড়ি আসুন আর এই প্রসাদ পাবার আনন্দটা নিন।
হরি বল।
রাধে রাধে।
রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের আজকে বিশেষ বৈষ্ণব সভার আয়োজন করা হচ্ছে। তো আজকে বৈষ্ণব সভা একজন ভক্ত, খুবই বড় ভক্ত, ফ্রান্সে থাকে, ফ্রান্স থেকে আজকের এই বৈষ্ণব সভার আয়োজন করেছে। তো বৈষ্ণব সভাটা মহারাজের ঘরে হচ্ছে। আজকে খুব সুন্দর সুন্দর আইটেম হয়েছে, আপনাদেরকে দেখাবো। তো প্রথমে বলে যাচ্ছি কী কী হয়েছে। আজকে হয়েছে প্রথমে এই মিষ্টির মাঝে হলো চমচম, আর আজকে হয়েছে আপনার আমরস। বৃন্দাবনে এই গরমের দিনে ফেমাস একটা, এটা ভগবানের খুবই প্রিয়, মানে এই সিজনের জন্য। তো আমরস, তারপরে হয়েছে শুক্তা, পটল ভাজা, বেগুনি, পুরি, অন্ন, পনির রসা, মিক্স সবজি, ডাল, চাটনি, আরও কি বলবো, অনেক কিছু হয়েছে। তো চলুন আমরা আজকে দেখি কি কি হয়েছে। মন্দিরে যাব মহারাজের ঘরে। আর আজকে খুবই ভালো একটা দিন, খুবই সুন্দর দিন। তো চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি, তারপরে করতে বেরোচ্ছি। রাধে রাধে। রাধে রাধে। জামাই ষষ্ঠীর বিশেষ দর্শন। রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে। শ্যাম মিলাদে।
তো আজকে জামাই ষষ্ঠীর দিনে দামোদরকে খুব সুন্দর ব্যঞ্জন দিয়ে আজকে ভোগ লাগানো হবে। আর আজকে জামাই ষষ্ঠী সেটা আমি ভুলেই গেছিলাম, প্রভু এইমাত্র বললো তাই মনে পড়লো। জামাই ষষ্ঠী মানেই বাপের বাড়ি যাওয়া, আনন্দ করা, খাওয়া দাওয়ার ব্যাপার, অনেক কিছু অনেক কিছুই থাকে।
গৌরাঙ্গের খিদে লাগছে।
তো সেসব নেই, এই জন্য সব ভুলে গেছি। এখন দামোদরেরই ষষ্ঠী পালন করি। তো চলেন আমরা দামোদরকে ভোজন দিই, কারণ বারোটা প্রায় বেজে গেছে আর অনেক লেট হয়ে গেছে। আর প্রভুও যাবে ওদিকে, বৈষ্ণবরা চলে আসবে সবাই, তো ওদের সবাইকে পরিবেশন করতে হবে। আর গৌরাঙ্গীর পেটের খিদে ওখানে চচর করছে, তা গৌরাঙ্গীও খাবে। গৌরাঙ্গী কি করছো তুমি?
এই যে তোমার সাইকেলটা কোথায়? তোমার সাইকেলটা কে চালায়? সাইকেলটা চালাবে না? খিদে লাগছে? এই যে গৌরাঙ্গী এখনই থালাটা নিয়ে এসছে। সকালবেলা খিচুড়ি বানিয়েছে, খিচুড়ি খায়নি, এখন খিদে কি খাবে না খাবে এখন ঘরের ভিতরে খুঁজে বেড়াচ্ছে। তো চলো গৌরাঙ্গী, দাদাকে ভোগ লাগানোর পরে তুমি খাবে, হ্যাঁ ঠিক আছে? এ কাপড় কাচছো নাকি? তুমি কাপড় কাচছো নাকি? কথা কি বলছো বুঝি না। আচ্ছা, তো তুমি কি খাবে না আজকে? খিদে লেগেছে? খিদে লেগেছে? দেখাও পেটে, পেট দেখাও, খিদে লেগেছে? হ্যাঁ খিদে লেগেছে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু সাইকেলটা চালাও। আচ্ছা দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও। আচ্ছা ক্যা বাত হে, হ্যালো। তো গৌরাঙ্গের সাইকেলটা প্রথম নিয়ে এসেছিলাম এক কালার, এখন খুবই সুন্দর। তো ফাইনালি বেরিয়ে পড়েছি, যাব। রোদ কি আরে বাপ রে বাপ, দেখুন কি রোদ উঠেছে। গাড়ির বাইরে দাঁড় করে রেখে দিয়েছি, বারে বার বাইরে বের করানো আবার ঢুকানো খুবই মুশকিল। দেখুন কি রোদ, আরে বাপ রে বাপ। তো গরম খুব পড়েছে, কি আর করা, বৃন্দাবনে গরম ঠান্ডা দুটোই পড়ে খুবই। তো যাই, বৈষ্ণব সভানো স্টার্ট হয়ে গেছে, ফটাফট যে শুরু করি। তো ফাইনালি এসে গেলাম। আপনার মনে আছে তো? আমি আমি ভাবছি যে আপনার মনে থাকবে কিনা। হ্যাঁ হ্যাঁ মহারাজ প্রভু এদিকে আসুন তো।
আমরা না বাবা, শ্যাম সুন্দর বাবা।
সবাইকে দেবো? রাধে
আমি তো ভয় পেয়ে গেছি। দণ্ডবত দণ্ডবত।
আর কোথায়?
এই যে দুজন দুজন আছে আমরা।
বন্ধ করবো কি? বন্ধ লাভ নাই। বাহ, ঢোল বাজিয়ে বৈষ্ণব সেবা। রাধে। তো দেখে নিন কি কি আজকে হয়েছে। আমরস, হ্যাঁ বলে দিয়েছি আগে, এখন শুধু দেখাচ্ছি। হুম, মিষ্টি, মিক্স সবজি, পনির রসা, এর নিচে আছে, এটা নিচে আছে, ওইদিকে আমরস, হলো আমরস। আরে অসুবিধা নেই, লাগবে। রাধে রাধে।
আপনার সেবাকে ধন্য।
বলেন
মহারাজ একটা দিন আছে।
জয় রাধা দামোদর।
জয় রাধা দামোদর। আজকে বহুদিন বহু বছর আগে
হুম,
শ্রীপাদ গিরি মহারাজ যখন ছিলেন ওই সময় এই স্থানে প্রসাদ পাওয়া হয়েছিল একবার, যখন মহাপ্রভুরই প্রসাদ গিরি মহারাজ পাইছিলেন। তারপরে আজকে এত আনন্দিত হচ্ছি যেখানে শ্রী রাধা দামোদরে শ্রী জীব গোস্বামী রূপ গোস্বামী অসীম কৃপাতে আর যিনার সমাধি সেবা মন প্রাণ থেকে নিতাই বাবা যে সেবা করছেন আর উনি সামলাচ্ছেন, আজকে ওনার স্থানে এসে খুব সুন্দর করে রাজভোগ প্রসাদ মহাপ্রভুর পেলাম, আনন্দ পাচ্ছি আর পাচ্ছি। আপনারাও খুব তাড়াতাড়ি আসুন আর এই প্রসাদ পাবার আনন্দটা নিন।
হরি বল, রাধে রাধে,
রাধে রাধে, জয় রাধা দামোদর।
আজকে জামাই জয় রাধা জামাই বিনোদ কি।
জয়।
বাংলাদেশের এক ভক্ত সে বৃন্দাবনে এসে রামকৃষ্ণ মিশনের পাশে যমুনার কিনারেতে একটা ছোট বাচ্চা মেয়েকে নিয়ে চলে উনি জায়গা কিনে ঝুপড়ি তৈরি করে ভজন করছে। আর বাচ্চা মেয়েটা রোজ যমুনা চলে যায়, এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা যমুনার ভেতরে। এদিকে খোঁজাখুঁজি বাবা মা কোথায় কোথায় গেছে, ওই যমুনা। বলে যমুনা তো দম গুটে মরে যাবি তো, যমুনা কেউ এতক্ষণ তো থাকে? বলছে না আমি যমুনায় ছিলাম। বলছে না কোথায় খেলাধুলা করছিস বল, বোকা টোকা দিত। তারপরে ধীরে ধীরে ওই কুমারী মেয়ে বড় হলো, এখন বিয়ের উপযুক্ত হয়ে গেল। এখন বিয়ের উপযুক্ত হওয়ার পরে বাবা মা বরাতি দেখছে, বরাতি দেখছে। তখন ওই রাজকুমারী যমুনার ভেতরে কৃষ্ণকে বলছে যে আমার বিয়ের ব্যবস্থা হচ্ছে, আর যদি আমার বিয়ে হয়ে যায় তাহলে আমার ডেড বডি শ্বশুরাল যাবে।
আপনার কাছে
এখন তুমি যদি ব্যবস্থা কিছু করো তো করো, তা নাহলে আমার অপমৃত্যু হবে। তারপরে কৃষ্ণ নিজে যমুনার ভেতরে বলছে, তোমার বাবা মা গুরুজন যা করছে করতে দাও, এর ভেতরে আমি কি করব সেটা আমার উপরে ছেড়ে দাও। এদিকে বিয়ে বরাতি টরাতি এসে গেল, ঘরে কন্যা সেজে বসে আছে। বরাতি এসে এখন কন্যাকে ডাকো, বধূকে ডাকো। যেই ডাকতে গেছে বধূ ঘর থেকে আউট। কোথায় গেল? পিসি সরকারের জাদুঘর, ছেলে বাচ্চা ছেলেকে বাচ্চার ভেতরে আউট করে দেয়। আর কৃষ্ণ তো পিসি সরকারের বাবা, আর রাজকুমারীকে আউট করে দিয়ে দে কত বিয়ে দিবি দে। এদিকে বরযাত্রীরা অপমান করে চলে গেল যে যদি মেয়ের বিয়ে যদি না করার ইচ্ছা ছিল, কোথাও যদি লাভ আছে তাহলে আমাদেরকে আমরা বরাতি টাকার কী প্রয়োজন ছিল। তারপরে যখন বরাতি চলে গেল, তো সকালবেলা মা দুঃখে কেঁদে কেঁদে ঘরে গেছে। মা আমার কি নিয়ে গেছে দেখি, জমি জায়গা কাগজপত্র টাকা পয়সা সোনা দানা কি নিয়ে গেছে দেখি, দেখছে যে ঘরে বসে আছে। তা ও কোথায় ছিল? বলে আমি তো এখানেই বসেছিলাম। এ অসম্ভব, আমরা কতবার খুঁজেছি, দাস দাসী পাঠিয়েছি, এখন এসে দেখছি যে তুমি এখানে বসে।
এখান থেকে
যা তো যমুনার ভেতরে যার সঙ্গে ভালোবাসা আছে তাকে ডেকে। আবার ওই যমুনার ভেতর থেকে কৃষ্ণকে ডেকে নিয়ে আসে। সেই কৃষ্ণের সঙ্গে বিয়ে হলো, নাম দিল কি জামাই বিনোদ। কলকাতাতে এই জামাই বিনোদে জামাই মানে কন্যা দান করলে জামাইকে কত আদর যত্ন টিকা টিপুনি দান দক্ষিণা করে। আর এখানে বৃন্দাবনে কৃষ্ণই হচ্ছে আসল জামাই, তার মতন আর জামাই কেউ নাই। অতএব এই সংসারে যে জামাই করেছে অসামান্য, আর কৃষ্ণের জামাই এই এই ক্ষেত্রেতে তো গোপীরা কৃষ্ণের কাছে এসছে, কৃষ্ণ গোপীদেরকে বলছে যে দর্শন ফর্শন হয়ে গেল, এবার তোমার ঘরে যাও। একদিকে পতি একদিকে পুত্র, তোমার কার সেবা তোমার উপলক্ষ? ধর্ম কি বলছে? পতি সেবা। বলে অতএব ঘরে পতি আছে, যা পতি সেবা। তখন গোপীরা কৃষ্ণকে বলছে, প্রভু তুমি বলো, যে পতিব্রতা নারী সে পতি সেবা ছাড়া কিছু জানে না। কোনো কারণবশত পতি বাইরে যাচ্ছে, তার ফটো বিগ্রহ পূজা করছে, হট করে সাক্ষাৎ সেই পতিদেব এসে গেছে। এখন কৃষ্ণ তুমি বলো, যে সাক্ষাৎ পতি এসেছে তার জন্য দরজা খোলা দরকার, না ঘরে যে প্রতিমা পতি সেবা করছে তার কোনটা সেবা দরকার? বলে কেন, সাক্ষাৎ যে পতি এসছে গেটে তার জন্য। বলে আপনি তো আমার সাক্ষাৎ পতি, আর ঘরে রইল প্রতিমা পতি, অতএব আপনার সেবাটাই আমাদের। কৃষ্ণ হচ্ছে জামাই, বিনোদ মানে আনন্দ, আনন্দ দেনেওয়ালা একমাত্র বিনোদ, আনন্দ। আর আর এই সংসারে স্বামী স্ত্রী ভালোবাসা, জামাইয়ের ভালোবাসা, যেই একটু লেনদেন কমে গেল, ভালোবাসা কমে গেল, প্যারালাইস হয়ে গেল, মুখ টেরা গেল, ভালোবাসা সব
মুরগি।
চলে গেল। অতএব তাকেই ভালোবাসো যে জন প্রেমময়। সেই কৃষ্ণই একমাত্র জামাই, কৃষ্ণই একমাত্র বিনোদ, কৃষ্ণই একমাত্র কৃষ্ণ। আজকে সেই জামাই বিনোদের উপলক্ষে এখানে একটু বৈষ্ণব সেবা হলো। আপনারা এসেছেন, জামাই হয়ে হোক বা বরাতি হয়ে হোক বা বৈষ্ণব হয়ে হোক, কি বলেন? জয় রাধা দামোদর কি জয়,
জয় হো।
জয় রাধা রমা।
तो ফাইনালি বৈষ্ণব সেবা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো অনেক প্রসাদ এখনো রয়েছে, ভক্তরা নিচ্ছে। তো খুবই আনন্দ হয়েছে। আর কি কি হয়েছে বাড়ি গিয়ে বলছি। তো দেখুন একটা রাস্তায় লোক নেই, এত রোদ, ওই সূর্য মাথার উপরে প্রায় এখন এখন দুটো বেজে গেছে। তো চলুন ঘরে, হারি বল। রাধে রাধে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এতটা জল পিপাসা খিদা আপনাদের পাবে না।
এখানে ভিডিওটা শেষ করছি।
তার আগের বছরও আমরা সেই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করছিলাম।
তো খুবই আমরা আনন্দ করেছি আজকে জামাই ষষ্ঠীর দিন বৈষ্ণব সেবা করে। আর সঞ্জয় দাদাকে অনেক অনেক ওনার জন্য প্রার্থনা করি, রাধা ওনাকে কৃপা করুক, এই কামনা করি, ওনার পরিবারের সবার মঙ্গল করুক।
তো খুবই একটা ভালো দিন। আর আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিয়ে দিচ্ছি, পাণ্ডবা নির্জলা একাদশীর দিন আমি থাকবো কোথায় জানেন? আমি বৃন্দাবনে থাকবো না, পাণ্ডবা নির্জলা একাদশীর দিন থাকবো কোথায়?
আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জগন্নাথ পুরী।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো আমাদের অলরেডি সব কিছু ফাইনাল হয়েছে, টিকিট ফিকেট কমপ্লিট, আপনাদেরকে বলা হয়নি।
আর এইভাবে যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান তো যোগাযোগ করবেন। আজকে খুব সুন্দর বৈষ্ণব সেবা হয়েছে।
তো যাই হোক, সেই নিয়ে তো আপনাদের।
রাধে রাধে।